স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটাকে সুন্দর আকর্ষণীয় করার জন্য বা এক কথায় সংসারে বরকত বৃদ্ধির জন্য আমরা তিনটা গুরুত্বপূর্ণ কাজ করতে পারি। এক নম্বর কাজটা হচ্ছে, যদি কোনো স্বামী বা কোনো স্ত্রী যদি পরস্পরের দিনটা যদি শুরু হয় সালাম দিয়ে, মানে সবসময় প্রথম সাক্ষাতে যদি পরস্পরকে সালাম দেয় তাহলে আল্লাহ তাআলার রহমত বরকত স্বামী স্ত্রীর উপরে বর্ষিত হতে থাকে। তাহলে আপনি হাই হ্যালো না করে সালাম দিয়ে কথোপকথনটা শুরু করতে পারেন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে, পরস্পরের যে বিপদ আপদ আসে পৃথিবীতে, স্ত্রীর কিছু বিপদ আসতে পারে, স্বামীরও কিছু বিপদ আসতে পারে। কিছু বিপদগুলো আমরা অনেক সময় আগে থেকে বুঝতে পারি যে বিপদ আসতে পারে। ও আবার অনেক কিছু এমন হয় যে সামনে একটা বড় ধরনের বিপদ আসছে, আমার আপনার কোনো ধারণার বাইরে সেটা। সেই জন্য যদি দান সদকা যদি করা যায় তাহলে আল্লাহ তাআলা ওই বিপদ আপদগুলোকে দূর করে দেয়। তিন নম্বর করণীয় কাজটা হচ্ছে ইস্তেগফার করা, পরস্পরের ভুল ভ্রান্তিগুলো নিজেরা নিজেদেরকে মাফ করে দেওয়া এবং আল্লাহ তাআলার কাছে পরস্পরের জন্য মাপের জন্য দোয়া করা এবং ভালো কাজের জন্য অবশ্যই প্রশংসা করবেন। তাহলে ধীরে ধীরে দেখবেন সম্পর্কটা, মহব্বতটা বৃদ্ধি পাবে। এবং লাস্ট কথা যেটা না বললে না, সেটা হচ্ছে ভুলেও পরস্পরের প্রতি যুদ্ধ করবেন না, ঝগড়া কথা কাটাকাটি করবেন না। সংসারটা তখনই সুখের হবে যখন পরস্পর কতটুকু স্যাক্রিফাইস করছেন, আত্মত্যাগ করছেন। স্ত্রী যতটা বেশি ত্যাগ করবে, স্বামী যতটা বেশি ত্যাগ করবে, ওই সংসার হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।